মেসির আগমন নিয়ে যা বললেন নাজমুল হাসান পাপন। ফুটবল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। 2022 সাল কাতারের বিশ্বকাপ শিরোপা জিতেছিল আলবিসেলেসাওরা। এরপর গত বছরের 12-20 জুন ফিফা উইন্ডোতে লিওনেল মেসিদের বাংলাদেশে আনার চেষ্টা করেছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশন Babufe. তবে এই সময় ম্যাচ আয়োজন করা সম্ভব না হওয়ার শেষ পর্যন্ত বিশ্ব চ্যাম্পিয়নদের ঢাকায় আসা হয়নি। এটাই প্রথম নয়, এর আগে পরেও অনেকবার আকাশী নীল শিবিরের ঢাকায় আসার গুঞ্জন উঠেছিল। তবে নানান কারণে বাস্তবে রূপ নেয়নি সেসব উদ্যোগ ও পরিকল্পনা। যদিও বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনার অধিনায়ক বাংলাদেশ আগমনের সম্ভাবনা দেখেছিল যুব ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন। আর্জেন্টিনার রাষ্ট্রদূতের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে নিজ মন্ত্রণালয়ে এমনটাই জানিয়েছেন তিনি। এ সময় আর্জেন্টিনার রাষ্ট্রদূতের সঙ্গে ভারতের ক্রীড়া উদ্যোক্তা শতদ্রু দত্তও ছিলেন। তিনি শতদ্রু মূলত মেসিকে ঢাকা আনার বিষয়টি উত্থাপন করেছেন। মেসি প্রসঙ্গে ক্রীড়ামন্ত্রীর দাবি, তারা বলেছেন মেসিকেও আনতে পারে। পাপনের ভাষ্য মতে তারা বলেছে যেহেতু অন্যরা আসছে মেসিও আসতে পারে, তবে অনেক বিষয়ে থাকে এখানে। এদিকে ঢাকায় মার্টিনেজ রোনালদোর আগমনে অনেক বিচ্যুত ছিল, তবে ডিমারিয়া সফরে এমনটাই হবে না বলে দাবি পাপনের। উল্লেখ্য, 2011 সালে মেসি সহ পুরো আর্জেন্টিনার দল বাংলাদেশে এসেছিল। সেবার বঙ্গবন্ধু স্টেডিয়ামে নাইজেরিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছিল তারা। প্রিয় দর্শক, আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।